দাঁড়া রা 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 Hey guys, welcome to my channel. আমি মহারাজা। Very good morning. কেন এই শুরুটা এরকমভাবে করলাম বন্ধু? কালকে আমাকে সবাই বলেছে তোমার শরীরের ভিতরে সেই এনার্জি পাচ্ছি না, তোমার ভিডিও দেখে সেই মজা পাচ্ছি না, তুমি একটা প্লিজ অন্য একটা ভিডিও তৈরি করো। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে এই ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওটার ভিতরে অনেক ধামাকা দেবো তোমাদেরকে, কিছু এক্সক্লুসিভ আর কিছু এমনি, মানে দেবদা এমনি ধামাকা ঘটিয়েছে। দেবদা এখন এমনি এমনি অনেক ধামাকা ঘটাচ্ছে অলরেডি। তার মধ্যে কি কি প্রবলেম হয়েছে দেখো, মানে কালকে আমি জাস্ট মানে আরেকটা আমার ওয়েডিং বিয়েবাড়ি ছিল, সেটাও দেবদা রিলেটেড, ঠিক আছে। ভেবেছিলাম সেখানে একটা ভ্লগ করবো, ইয়ে করবো, সব কিছু রেডি করে রাখবো, কিছুই হয়নি। যাই হোক, বাদ দিয়ে দিলাম সেসব সব। তবে আমি স্পেশালি যেটা বলতে চাই সেগুলো আমি না হয় আমার সোশ্যাল মিডিয়াতে ছাড়বো, ঠিক আছে। কালকে সময়ে একদম কন্ট্রোল করে উঠতে পারিনি, সারাদিন প্রচুর কাজে কর্মে ছিলাম, পুরো এক্সস্টেড ছিলাম, যে কারণে এনার্জি দিতে পারিনি। বাট দেবদার রঘু ডাকাতের যে অ্যানাউন্সমেন্টটার মানে যেটা এসছে, এটা সিরিয়াসলি বলছি bomb, it is a bomb. কেন বলছি, এটা কী ছিল ভাই, হঠাৎ করে দেবদা দিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে এটা যেটা দেবদা বলেছে যে আজকে এগারোটা, আজকে ঠিক ডট এগারোটার সময় আসছে, এটা কী ছিল? মানে অফিসিয়ালি দেবদা যেটা দিয়েছে, it is huge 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 জিনিস। মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি যে ভাই যেটা দেব এন্টারটেনমেন্ট ফার্স্টেই দেবদার নোটিফিকেশানটা এলো ফাট করে। আর নোটিফিকেশান আসার আগে আমি বলবো প্রত্যেকটা মানুষ আমাকে কল করে গেছে, দেবদা ছেড়েছে যেই সঙ্গে সঙ্গে। মানে এই হচ্ছে মানে ভালোবাসা, সত্যি বলছি, দেবদার প্রতি ভালোবাসা, এবং আমাকে তোমরা এতটা রেসপেক্ট করো, এই জন্য আমার খুব ভালো লাগে। এই জিনিসটা কি ছেড়েছে বলো তো? আমি না কালকে এটাকে ঠিক করে নিয়ে কথা বলতে পারিনি ভাই। আমি যদি বাড়িতে থাকতাম চিৎকার করতাম, আর এখন চিৎকার করছি ভাই। মুস্ট্যাচটা কি লাগছে এখান থেকে এরকমভাবে পাকানো, আয়ে হায় ভাই, আলাদাই লাগছে, ঠিক আছে। আর চোখের উগ্রতাটা আয়ে মানে ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে ভাই। এবার এটা এগারোটার সময় আসছে, এই কথাটা বলার জন্য তো সকালবেলা আমি তোমাদেরকে আটটা চুয়াল্লিশ বাজে এখন আমি সেটা ইয়ে করছি না, ধূমকেতু চলছে, দাঁড়াও ওয়েট। ধূমকেতু নিয়ে কি বলবো, ধূমকেতু নিয়ে কিছু বলার নেই আপাতত, ধূমকেতু নিয়ে পরে না হয় বলবো। ধূমকেতু নিয়েও অনেক ধামাকা আছে, তবে আপাতত তোমাদেরকে যেটা এক্সক্লুসিভলি বলতে পারি, রঘু ডাকাতের প্রি টিজার, আমি তোমাদেরকে বলছি এক্সক্লুসিভ প্রি টিজার যা হয়েছে মাথাটা পাগলা করে দেওয়ার মতন হয়েছে, এবং বাংলায় আজ অব্দি এত বড় সিনেমা হয়নি, এমন প্রি টিজার তোমরা দেখোনি, এরকম গ্র্যান্ডার তোমরা দেখোনি, এবং দেখে তোমরা একটাই কথা বলবে, এটা বাংলা সিনেমা না। তো রঘু ডাকাতের প্রি টিজারের ইনসাইডার আপডেট, ইনসাইডার যে কি বলবো মানে একদম যে মানে রিপোর্টসটা বা প্রি টিজার রিভিউটা, ঠিক আছে, সেইটুকু শুধু ওয়ান লাইনার তোমাদেরকে দিলাম, আর কিছু বলবো না রঘু ডাকাত নিয়ে ভাই, কারণ ওটা ওইটুকুই কাফি আছে। বাকিটা তো আর দু ঘন্টা বাদে দেখবে, দু ঘন্টাই তো আর আছে মোটামুটি অলমোস্ট। মানে আমার এই ভিডিওটা পাবলিক হতে হতে দু ঘন্টা বাদে দেখবে হয়তো তোমরা। বিশ্বাস করো, মানে পাগলে যাবে, ছিটকে যাবে, উড়ে যাবে। আর আমরা, আমি জানি দেবদার এই বছরে যতগুলো ছবি আছে সব থেকে বেশি হাইপ রঘু ডাকাতে রয়েছে। আমি এইটুকুও তোমাদেরকে বলছি, রঘু ডাকাতে সেই জিনিসটা হতে চলেছে যেটা খাদানের থেকেও বড় কিছু, ঠিক আছে। আজ অবধি বাংলা ভাষার ছবিতে কি বললাম এরকম জিনিস দেখোনি, এবং এটা বাংলা ছবি তো নয়, এই কথাটা তুমি প্রথম দৃশ্য থেকে বলবে, মানে ফার্স্ট যখন শুরু হবে তখন থেকে বলবে। প্লিজ কানে হেডফোন ইউজ করবে, আদারওয়াইজ একদম বাড়ির সব থেকে বড় মানে সাউন্ড স্পিকারটাতে লাউডে বাজিয়ে দেবে, যাতে গোটা পাড়া শোনে, ঠিক আছে। পরিষ্কার কথা, রঘু ডাকাতের প্রি টিজার আসছে বলে কথা, অবাক করা বিষয়। আমি ভেবেছিলাম পনেরো তারিখে অ্যাটাচ থাকবে, হ্যাঁ ভাবা যায়, কোনো মানে হয়? এই এটাই দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, এটাই দেবদা সারপ্রাইজের বাপ, আর কিছু বলার নেই। যা যা বলে দে বাপ এবার আসছে, এইবার মনে হচ্ছে যে হ্যাঁ এটা বাপের মতন বাপ আসছে, কি লাগছে ওই ওই ব্যাপারটা নিয়ে। সিরিয়াসলি বলছি, খাদানের বাপ আসছে এটা বুঝতে পারবে এই এই প্রি টিজারটা দেখে। আচ্ছা, এবার এটা তো গেল একটা, আরেকটা হচ্ছে বাপ তো বাপই হয় না, রাজার রাজা হয়ে গেছে, রাজার রাজা হয়ে গেছে এই মানুষটা, আর কিছু না। কি হয়েছে, ইনস্টাগ্রামে কালকে টু মিলিয়ন ফলোয়ার্স গেন করে ফেলেছে দেবদা। সিরিয়াসলি সিরিয়াসলি ইনস্টাগ্রামে টু মিলিয়ন, ভাই আমার টু কে হয়, ঠিক আছে। তো ভাই এটাই দেবদা, ভাই এটাই দেবদা সিরিয়াসলি। মানে দেবদাকে ফলো করছো তোমরা, ঠিক আছে, একটু আমাকেও ফলো করো। আমি কিছু পোস্ট টোস্ট করি না, এমনি নর্মাল পোস্ট করি, কিন্তু প্লিজ একটু ফলো টলো করো। যাই হোক, দেবদা just two million Instagram follower ভাই, টু মিলিয়ন, এটা মুখের কথা, এটা আমাকে কালকে সবাই পাঠাচ্ছে, বলছে বস দেখেছো টু মিলিয়ন। আমি না জাস্ট ছিটকে, এই সাবাস টু মিলিয়ন, আর রিচ ভাই, রিচ পেজে যা রিচ ভাই, আলাদা লেভেলের রিচ ভাই। দেবদা সোশ্যাল মিডিয়াটা পর্যন্ত গিলে খেয়ে নিল, হ্যাঁ ভাবা যায়, সোশ্যাল মিডিয়াটা পর্যন্ত গিলে খেয়ে নিল। কালকে ইধিকাও পোস্ট করেছে, এসভিএফ পোস্ট করেছে, খুব ভালো লাগছে এগুলো অ্যাকচুয়ালিতে। অনেক দিন বাদে, অনেক বছর বাদে এসভিএফ দেবদা আবার একসাথে আসছে, তো এটারও একটা আলাদা এক্সাইটমেন্ট আছে। এবং it is the Magnum অপাসেরও বাপ, ঠিক আছে, মানে বিগ বাজেট ধামাকা, এইটুকুই বলবো, আর কিছু না রঘু ডাকাতের ক্ষেত্রে স্পেশালি। আর ধূমকেতুর ক্ষেত্রে আপাতত কিছু বলার নেই, কারণ ভাই চেয়েছিলাম ধূমকেতুর গান, দিয়ে দিয়েছে রঘু ডাকাতের প্রি টিজার, আর কিছু বলবো না। এখন ধূম মানে রঘু ডাকাতের প্রি টিজারটা লাইভ রিয়াকশন করবো, চিৎকার করবো, চেঁচামেচি করবো, আরও অনেক কিছু করবো, সেলিব্রেট করবো। আজকের দিনটা তো দেবদার দিন ভাই, একই তো এটা। আর বলো, আজ রাত্রিবেলা লাইভেও চলে আসতে পারি, কারণ আমি নিজেও অনেকদিন লাইভে আসছি না, ইউটিউব আমাকে মানে মেল করছে যে লাইভে এসো, লাইভে এসো। আর ঠিক আছে, মেল পাঠাচ্ছে লাইভে এসো, আজকে রাত্রিবেলা লাইভে আসছি তাহলে। বাস আজকে এইটাকে নিয়ে কথা হবে, রঘু ডাকাতের জন্য লাইভে আসছি আজকে। ভাই রঘু ডাকাতের প্রি টিজার আসছে ভাই, এটা এটা মানে গ্র্যান্ড লেভেলের কিছু আসছে, ঠিক আছে? এটা এলে ভাই তোমরা বলবে যে হ্যাঁ কিছু। এইটা এবার আমি বলবো যে এই টিজারটা যখন দেখানো হবে, এটা শুধু ধূমকেতু প্রিন্টের সাথে অ্যাটাচ থাকবে, অ্যাটাচ করে দেওয়া হোক এবং করে দেওয়াও হবে, hope so, I hope so. আর এই যে টু মিলিয়ন, এই টু মিলিয়নটা কিন্তু সত্যি বলছি, এই মানুষটার মানে এই মানুষটা তো সব কিছু না, ভীষণ ভালো মানুষ, আমি সবসময় বলি, এবং ভীষণ মার্কেটিংয়ে একদম বাদশা বলা উচিত। মানে এই যে সোশ্যাল মিডিয়া, তারপরে তোমার সাধারণ মানুষের পালস, এগুলো এই মানুষটা বোঝে, সেটার জন্য একদম বাদশা বলা উচিত, সব ঠিক আছে। কিন্তু আমার মনে হয় যে টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সেরও কিন্তু একটা বড় ভূমিকা আছে, এটা বলে দেওয়া উচিত, কারণ তারাই বেস্ট বেস্টভাবে সাজিয়ে রেখেছে এই সোশ্যাল মিডিয়াটাকে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।